তো এই যে দেখুন, এই যে ফাইনাল লুক। আমি এর মধ্যে 3-4 বার করে নেড়ে দিয়েছি, নেড়ে দিয়ে দমে রেখে এখন হয়ে গেছে বিরিয়ানিটা। এই যে দেখুন, খুব ঝরঝরে হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটি দেখবেন, ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও ভালো ভালো ভিডিও পেতে সবাই আমার সাথেই থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আজকে আমি রান্না করতেছি বিরিয়ানি। তো কিভাবে বিরিয়ানিটা রান্না করি সবাই দেখতে থাকবেন। এখানে আমি নিয়েছি কুকার, রাইস কুকার নিয়েছি। তো এটাতে সব ধরনের রান্নাই করা যায়। তো এই দেখেন তেল। আপনাদের জন্য নিউ ব্লগ নিয়ে এসেছি, তো সবাই আমার ব্লগটি দেখবেন ও শুনবেন, তো বুঝতে পারবেন কিভাবে বিরিয়ানিটা রান্না করা যায়। প্রথমে দিয়ে দিচ্ছি তেল, কিছুটা অল্প পরিমাণে তেল। তো তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি, তারপর আমি দিয়ে দিব 3টে লবঙ্গ, তারপর সরি 3টে এলাচি দিয়েছি, 3টে লবঙ্গ দিব। তো একটা তেজপাতা দিব। তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে বাদামি করব। তো এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। পরে চেখে দেখতে পারেন আপনারা, যদি না হয় পরবর্তীতে দিতে পারেন। তো আমি এখানে নাড়ছি নাড়ছি, নাড়তে নাড়তে যখন এটা বাদামি কালার হবে তখন আমি উপকরণগুলো দিয়ে দেব।
তো আমি এখানে দিয়ে দিলাম দু টুকরো এলাচ। এলাচ দেওয়ার পর আমি এদিকে মাংসটা ধুয়ে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। তো আপনারা চাইলে বড় মুরগির পিস দিয়েও করতে পারেন এবং গরু মাংস দিয়েও করতে পারেন। আজকে আমি রান্না করছি চিকেন বিরিয়ানি। তো সবাই দেখতে থাকুন কিভাবে রান্নার প্রসেসিংটা করি। তো এই যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণে একটু আদা রসুন দিয়ে দিব। তো বেশি দেওয়ার দরকার নাই, যতটুকু দরকার ততটুকু দিলেই হবে। এই যে আমি নাড়ছি। এখানে কিছুটা জিরে গুঁড়া দিয়ে দিব। তো দিয়েছি জিরে গুঁড়া। তারপর আমি দিয়ে দিব একটু সস। এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি প্যাকেটের গুঁড়ো দুধ। আপনারা চাইলে মিল্ক পাউডারটাও দিতে পারেন, আবার লিকুইডটাও দিতে পারেন। তো আমার এখন এই মুহূর্তে লিকুইডটা নাই, তাই আমি পাউডারটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে নাড়তে থাকবো।
তো এখানে আমি একটু এই যে বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। অল্প পরিমাণে চালে 2-3 কাপ মশলা দিলেই হয়ে যাবে। 2-3 চামচ মশলা ব্যবহার করলেই হয়ে যাবে। তো আমি এখানে গুঁড়ো মরিচ, এখন দেখেন আমি ছোট্ট কাঁচামরিচ, এটি প্রচুর ঝাল তাই আমি দুটো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সামান্য পরিমাণে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। তো এটাকে আমি ভালোভাবে নেড়ে নেব। দেখেন আমার মাংসটা কিন্তু হয়ে এসেছে প্রায়। তো আমি কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে চালটা দিয়ে দিব। এই যে দেখেন, যেই গ্লাসে চাল মেপে নিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিলেই কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হয়ে যাবে। এই যে আমি এই কাপ দিয়ে 1 কাপ নিয়েছি। তো আমি এটাকে ভেজে নেব ভালো করে। এখানে আমি সামান্য পরিমাণে লেবু দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে ঘিও দিয়ে দিতে পারেন, কিন্তু এটা আমার কাছে এই মুহূর্তে নেই, তাই আমি ঘিটা দিতে পারছি না। তো আমি এখানে পানিটা অ্যাড করে দেব। 1, 2।
তো আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ।